আমরা যারা মুক্ত মানুষ, আমরা হয়তো টেরই পাই না এই পৃথিবীর কতটা সৌন্দর্য আমাদের চারপাশে ছড়িয়ে আছে। কিন্তু যেসব মানুষ বছরের পর বছর বন্দি থাকে চার দেওয়ালের মাঝে একাকী অন্ধকারে, শুধু তারাই জানে মুক্ত আকাশের নিচে নিঃশ্বাস নেওয়ার আনন্দটা কতটা দামি। আজ সেই গল্পটাই বলবো, সেটা এমন একজন মানুষের যার নাম প্যাপিয়ন, একজন সত্যিকারের বন্দী যার জীবন ছিল কষ্টে ভরা, কিন্তু সে কখনো হার মানেনি। এই মুভিটা একেবারে বাস্তব ঘটনার উপর ভিত্তি করে তৈরি, যেখানে দেখানো হয়েছে একজন মানুষ বন্দিদশা থেকে মুক্তি পেতে কতটা বুদ্ধি খাটাতে পারে আর কতটা ধৈর্য আর পরিশ্রম করতে পারে। সিনেবাইটসে আপনি নতুন হলে অনুরোধ করব সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করুন। তো চলুন আজ সেই গল্পটাই শুনি, সিনেবাইটস প্রেজেন্টস প্যাপিয়ন মুভির এক্সপ্লেনেশন। মুভি শুরু হয়, দেখানো হয় উনিশশো একত্রিশ সাল, প্যারিস শহর, যেখানে একজন দক্ষ চোরকে দেখানো হয় যার নাম প্যাপিয়ন। তার এমন অসাধারণ দক্ষতা ছিল যে কোনো লকার এক মুহূর্তে খুলে ফেলতে পারত। তার প্রতিদিনের কাজ ছিল বড় বড় বাড়িতে চুপি চুপি ঢুকে দামি গয়না অলংকার চুরি করা, তারপর বসের হাতে তুলে দেওয়া, বিনিময়ে পেত মোটা অঙ্কের টাকা। একদিন আরেকটি সফল চুরির পর প্যাপিয়ন তার বসের সঙ্গে দেখা করে। চুরি করা হীরাগুলো তুলে দেয় তার হাতে। বস তাকে একটাই প্রশ্ন করে, তুই কি কিছু নিজের জন্য রেখে দিয়েছিস? প্যাপিয়ন চোখে চোখ রেখে স্পষ্টভাবে না বলে দেয়। তারপর বস সামনে নিয়ে আসে এক মার খাওয়া রক্তাক্ত মানুষকে। সে বলে, যদি কেউ আমার সঙ্গে মিথ্যা কথা বলে তার পরিণতিও এমনই হবে। প্যাপিয়ন দৃশ্যটা দেখে স্পষ্টতই ঘাবড়ে যায়, কিন্তু চুপচাপ টাকা নিয়ে বেরিয়ে পড়ে। সোজা চলে যায় তার প্রেমিকা ন্যানেটের কাছে। সেখানে প্যাপিয়ন তাকে উপহার দেয় কিছু হীরের গহনা, যেখানে সে গোপনে নিজের জন্য কিছু রেখেছিল। দুজন মিলে হাঁটতে থাকে। ঠিক তখনই একজন মানুষ চোখ রাখে ন্যানেটের নেকলেসে। কিছু একটা যেন সে বুঝতে পারে। রাতটা তাদের প্রেমে কাটে। ভবিষ্যৎ নিয়ে কথা হয়। ন্যানেট চায় তারা শহর ছেড়ে গ্রামাঞ্চলে একটা শান্ত জীবন গড়ে তুলুক, কিন্তু প্যাপিয়ন মনে হয় ওইখানে তারা টিকতে পারবে না, কারণ গ্রামে টাকা পয়সা উপার্জন করা কঠিন। পরদিন সকালে হঠাৎ দরজায় জোরে কড়া নাড়ার শব্দ। প্যাপিয়ন দরজা খোলে, সামনে পুলিশের দল। তাকে গ্রেপ্তার করা হয় খুনের অভিযোগে। যে লোকটাকে বস আগের দিন মেরেছিল সে খুন হয়েছে। প্যাপিয়ন বোঝাতে চেষ্টা করে, আমি তো পুরো রাত ন্যানেটের সাথে ছিলাম, কিন্তু কেউ শোনে না তার কথা। তাকে ধরে নিয়ে যায় থানায়। ন্যানেট আসে দেখা করতে। সে জোর দিয়ে বলে, আমি সাক্ষ্য দিতে চাই, কিন্তু প্যাপিয়ন জানে এই সিস্টেম তাকে ছাড়বে না, কারণ সে বাজেভাবে ফেসে গেছে। সে ন্যানেটকে থামিয়ে দেয়। যাওয়ার আগে সে ন্যানেটকে বলে, তুমি তোমার জীবন নিয়ে এগিয়ে চলো। কিন্তু ন্যানেট তা মানতে চায় না, কাঁদতে কাঁদতে বেরিয়ে যায়। এরপর প্যাপিয়নের পরিচয় হয় জুলুট নামে এক সহবন্দির সঙ্গে। জুলুট জানায় এই জায়গা থেকে পালাতে চাইলে অনেক টাকা লাগবে, আর সেই টাকার একমাত্র উৎস লুইস ট্যাগা, একটা নিরীহ চেহারার লোক যাকে ধরা হয়েছে কাউন্টারফেইট মানি বা জাল টাকা ছাপানোর অপরাধে।
সব বন্দীদের এখন পাঠানো হচ্ছে দূর ফ্রেঞ্চ গায়ানা থাকা এক পোলান কলোনিতে, সমুদ্রপথে নৌকায়। প্যাপিয়ন জানে এই যাত্রা সহজ হবে না। রাতে সে গিয়ে ড্যাগার সাথে চুপচাপ কথা বলে, বলে আমি তোমার সুরক্ষা দিতে পারি, তবে বিনিময়ে টাকা লাগবে। ড্যাগা বলে, টাকা দিয়ে তোমাকে কেন সুরক্ষা দিতে হবে আমাকে? আমি দিলে গার্ডকে দেব, সে আমাকে সুরক্ষা দেবে। সে তাকে সরাসরি না করে দেয়। কিন্তু পরের রাতে একটা ভয়ানক ঘটনা ঘটে। সবাই যখন বিশ্রামে, তখন ড্যাগার পাশেই এক বন্দিকে নৃশংসভাবে খুন করা হয়। পরে জানা যায় লোকটা তার পেটের ভেতরে টাকা লুকিয়ে রেখেছিল, আর সেই কারণেই সে টার্গেটে পরিণত হয়েছে। ঘটনাটা ড্যাগাকে ভীষণভাবে কাঁপিয়ে দেয়। পরদিন সকালে সে নিজেই প্যাপিয়নের কাছে এসে আগের প্রস্তাবে রাজি হয়। চুক্তিটা পরিষ্কার, ড্যাগাকে নিরাপদে প্যালান কলোনি পর্যন্ত পৌঁছে দিতে হবে। পালানোর পরিকল্পনায় সে নেই। তার বিশ্বাস তার স্ত্রী একদিন তাকে এখান থেকে বের করে নিয়ে যাবে। কিন্তু সে রাতেই আবার হামলা। ঠিক আগের খুনি এবার ড্যাগাকে টার্গেট করে ধীরে ধীরে এগিয়ে আসে। এইবার প্যাপিয়ন ঝাঁপিয়ে পড়ে ড্যাগাকে বাঁচাতে। দুজনের মধ্যে তীব্র লড়াই হয়, যা অফিসারের নজরে আসে। ফলাফল প্যাপিয়নের শাস্তি পেতে হয়। তবুও সে মোটেই চিন্তিত নয়, কারণ ড্যাগা বেঁচে গেছে, এটাতেই সে খুশি। শেষমেশ বহুদিন যাত্রার পর তারা পৌঁছায় সেই ভয়ঙ্কর প্যালান কলোনিতে। এখানে বন্দীদের জন্য অপেক্ষা করছে এক ভয়ঙ্কর বাস্তবতা। এদিকে বাকি সবাই যখন এগুচ্ছিল, তখন জুলিয়েট নামে এক বন্দী হঠাৎ নিজে ভান করে ওপর থেকে পড়ে যায়, কারণ তাকে ইনফার্মারিতে নেওয়া হবে, যেটা প্রাথমিক চিকিৎসা কেন্দ্রে। এই জায়গাটা সবচেয়ে কম সুরক্ষিত। এটাই তার প্ল্যান ছিল, যেটা তার একমাত্র পালানোর সুযোগ। এদিকে প্যাপিয়ন ও বাকিরা পৌঁছায় মূল কলোনিতে। চারপাশে শুধু খুনি, অপরাধী আর কঠিন বাস্তবতা। তাদের স্বাগত জানান জেলের ওয়ার্ডেন, এক নিষ্ঠুর মানুষ। তিনি স্পষ্টভাবে জানিয়ে দেন, এই জায়গা থেকে পালানো অসম্ভব। যদি কেউ চেষ্টা করে ধরা পড়ে তাহলে দুই বছর একাকী কারাবাস, দ্বিতীয়বার ধরা পড়লে তিন বছর, আর তৃতীয়বার সরাসরি ডেভিলস আইল্যান্ডে, যেখানে মানুষ ধীরে ধীরে পাগল হয়ে যায়। আর কেউ যদি কাউকে খুন করে, সবার সামনে তাকে শিরচ্ছেদ করা হবে। পরদিন বন্দীদের কাজ দেওয়া হয় পাথর সংগ্রহ করা। প্যাপিয়নের দক্ষতা এগিয়ে যায়, কিন্তু ড্যাগা কষ্টে টিকে থাকে, কারণ সে এমন শ্রমে অভ্যস্ত নয়। এরই মাঝে প্যাপিয়নের দেখা হয় এক নৌকার মাঝির সঙ্গে। সে নৌকা চায় তার কাছে পালানোর জন্য, বিনিময়ে প্রচুর টাকা অফার করে। লোকটা রাজি হয় এবং বলে কালকে রাতে যেন নদীর তীরে থাকে সে। কিন্তু সমস্যা বাধা এক হিংস্র চেহারার বন্দী, যিনি পরিকল্পনা জেনে ফেলে। সে সরাসরি চলে যায় ড্যাগার কাছে, বলতে চায় আমাকে টাকা দাও, নইলে বিপদ। ঠিক তখনই আবার প্যাপিয়ন ড্যাগার রক্ষাকর্তা হয়ে হাজির হয়। ভয়ানক লড়াই হয় তাদের মধ্যে।
এবং শেষমেশ সে বন্দিকে হারায়, তবে নিজেও গুরুতর আহত হয়। এইবার ড্যাগা একেবারেই নিশ্চিত, এই জায়গায় আমি একা একদিনও টিকে থাকতে পারবো না। যতক্ষণ আমার স্ত্রী আমাকে বের করার উপায় খুঁজবে ততক্ষণে আমি হয়তো আর থাকবই না। তাই আর কোনো উপায় না থাকায় ড্যাগাও এবার প্যাপিয়নের পালানোর পরিকল্পনায় যোগ দিল। পরদিন সকালবেলা সমস্ত বন্দীদের উঠানে এনে দাঁড় করানো হয়, কারণ তাদেরকে ফাঁসি দেখতে হবে, এটাই নিয়ম। ঘটনা আরও ভয়ঙ্কর হলো যখন জুলুট পালানোর চেষ্টায় দুইজন প্রহরীকে খুন করল। এই অপরাধের জন্য তাকে শাস্তি পেতে হবে, সেটা হচ্ছে শিরচ্ছেদ। সবাই নিঃশব্দে চেয়ে থাকে। জুলিয়েটকে গিলিটনে বসানো হয় আর নিমিষেই তার মাথা শরীর থেকে আলাদা হয়ে যায়। ওয়ার্ডেন এরপর আদেশ দেন প্যাপিয়ন ও ড্যাগাকে এই লাশটা কবর দিতে হবে, কিন্তু দুর্ভাগ্যজনকভাবে রাস্তাতেই ড্যাগা ভেঙে পড়ে। সে জীবনেও কখনো লাশ দেখেনি, আর এখন তাকে নিজের হাতে একটা মাথাবিহীন দেহ বহন করতে বলা হয়েছে। প্যাপিয়ন বারবার তাকে সাহস দিতে থাকে, আমরা এটা পারবো, কিন্তু কিছুতেই কাজ হয় না। এক পর্যায়ে প্রহরীরা এসে হুমকি দেয়, তুই যদি না তুলিস তোর পিঠে চাবুক পড়বে। ড্যাগা তবুও নড়ে না। তখনই একজন প্রহরী তার পিঠে চাবুক চালায়, একবার দুইবার। এই দৃশ্য আর সহ্য করতে না পেরে প্যাপিয়ন রাগে ফেটে পড়ে। সে পাশ থেকে একটা পাথর তুলে নিয়ে প্রহরীর মাথায় আঘাত করে বসে। তারপরই দৌড়ে পালাতে থাকে প্যাপিয়ন, কিন্তু ড্যাগা ভয়ে জমে যায়, একটুও নড়তে পারে না সে। রাতে প্যাপিয়ন তীরে এসে মাঝির খোঁজে যায়। সে নৌকা চায় পালানোর জন্য, কিন্তু মাঝি শুধু হাসতে থাকে। প্যাপিয়ন কিছুটা অবাক হয়ে পেছনে তাকায়, আর তখনই দেখে চারপাশে কয়েকজন প্রহরী ঘিরে ফেলেছে তাকে। বুঝে যায় ধরা পড়ে গেছে সে। আসলে মাঝিটাই ছিল বিশ্বাসঘাতক। ওয়ার্ডেনকে সব বলে দিয়েছে সে, এবং প্রতি বন্দির পালানোর চেষ্টার খবর দিয়ে ভালো টাকা কামায়। প্যাপিয়নকে আবার ধরে আনা হয় কারাগারে। ওয়ার্ডেন আবার একটু নরম গলায় জানায় যে প্রহরীকে প্যাপিয়ন মেরেছে সে এখনো বেঁচে আছে, তাই তাকে মৃত্যুদণ্ড দেওয়া হবে না, কিন্তু তাকে পাঠানো হবে এক ভয়ঙ্কর স্থানে, একটি দূর দ্বীপে নির্জন কারাগারে। সেখানে পৌঁছে প্যাপিয়ন বুঝতে পারে জায়গাটা সত্যিই বিষণ্ণ। এখানে একটাই নিয়ম, একদম চুপ। আগের কারাগারে বন্দিরা অন্তত হাঁটতে পারত, একটু গল্পগুজব করত, কিন্তু এখানে একটা ছোট্ট রুমে আটকে রাখা হয়। কথা বলো তো দূরের কথা, নিজের সাথেও কথা বললে শাস্তি। খাবার একেবারেই বাজে, প্রতিদিন একটা অদ্ভুত দেখতে স্যুপ, এটাই তার একমাত্র খাবার। কিন্তু হঠাৎ একদিন সে পায় একটা নারকেল। নারিকেলের ভেতর লুকানো একটা ছোট্ট নোট, তাতে লেখা, এখন থেকে প্রতিদিন নারকেল পাবে। প্যাপিয়ন বুঝতে পারে এটা নিশ্চয়ই ড্যাগার পাঠানো। এই ছোট্ট শুভেচ্ছা তার মনটা ভরিয়ে তোলে। নারকেল খেতে খেতে সে বেঁচে থাকার আশা খুঁজে পায়। এইভাবে কয়েক সপ্তাহ কেটে যায়, কিন্তু একদিন ওয়ার্ডেন সব জেনে ফেলে। তিনি রাগে ফেটে পড়ে এবং সে প্রহরী যে প্যাপিয়নকে নারকেল দিত তাকে হত্যা করে।
এরপর ওয়ার্ডেন সরাসরি মুখোমুখি হন প্যাপিয়নের। তিনি জানতে চায়, কে পাঠিয়েছে তোমাকে নারিকেল? যেমনটা অনুমান করা গিয়েছিল, প্যাপিয়ন কিছুই বলে না। এই নীরবতার ফলাফল আসে নির্মমভাবে। ওয়ার্ডেন তার সেই অল্প খাবারটাও অর্ধেক করে দেয়, যতটুক ছিল সেটুকু আর নেই। এরপর এক মাস কেটে যায়। পুষ্টিহীনতায় প্যাপিয়ন এতটাই দুর্বল হয়ে পড়ে যে দাঁড়িয়ে থাকাও তার জন্য মুশকিল হয়ে পড়ে। একদিন ওয়ার্ডেন আবার আসে, হাতে সুস্বাদু খাবার। এবারও সে একই প্রশ্ন, কে পাঠিয়েছিল নারকেল? প্যাপিয়ন তাকিয়ে থাকে, চুপ করে থাকে। এইবার রাগে ফেটে পড়ে ওয়ার্ডেন। তিনি সিদ্ধান্ত নেন, বাকিটা সময় তুমি থাকবে পুরো অন্ধকারে। আবার শুরু হয় বিভীষিকাময় অধ্যায়। একটা ঘর যেখানে আলো নেই, সঙ্গ নেই, ঠিকমতো খাবার নেই, এমনকি সে তার খাবারটাও দেখতে পায় না। এই নিঃসঙ্গতা, অপুষ্টি, অন্ধকার সব মিলে ধীরে ধীরে তাকে মানসিকভাবে ভেঙে দিতে শুরু করে। শেষ পর্যন্ত প্যাপিয়ন এতটাই দুর্বল হয়ে পড়ে যে তার পক্ষে হাঁটাও সম্ভব হয় না। তাকে সরাসরি নিয়ে যাওয়া হয় কারা হাসপাতালে। সে হাসপাতালে হঠাৎ করে আবার দেখা হয় পুরনো বন্ধু ড্যাগার সঙ্গে। গত দেড় বছরে ড্যাগা ওয়ার্ডেনের বিশ্বাস অর্জন করেছে, তাই এখন সে কিছুটা সুরক্ষা ও সুবিধা পায়। একদিন ড্যাগা গিয়ে দেখে প্যাপিয়ন একেবারেই অদ্ভুত আচরণ করছে, কিন্তু কিছুক্ষণ পরে সে বুঝতে পারে প্যাপিয়ন আসলে পাগলের অভিনয় করছে, কারণ এটাই ছিল তার কারাগার ফিরে আসার একমাত্র উপায়। তারা আবার বসে এবং নতুন করে পালানোর পরিকল্পনা করে। এইবার তারা শুধু দুজনে নয়, নেবে আরও দুজন সহকারী। প্যাপিয়ন চায় কোনো শক্তিশালী ও চতুর কেউ, আর ড্যাগা চায় এমন একজন যাকে সমাজ বারবার ঠকিয়েছে। শেষমেশ তারা বেছে নেয় দুজনকে, সেলিয়ার একজন বিশালদেহী হিংস্র স্বভাবের বন্দী, আর ম্যাটুরেট একজন নরম স্বরের কথা বলা, চাপা ক্ষোভে ভরা মানুষ যাকে প্রায় হুমকি দেওয়া হতো। পরিকল্পনার পর ড্যাগা তার সব জমানো অর্থ তুলে দেয় সেলিয়ারকে। সেলিয়ার তার নিজের যোগাযোগ ব্যবহার করে একটা নৌকা জোগাড় করে। সবকিছু ঠিক হয়, পরের রাতেই পালাবে তারা, যখন দেখানো হবে সিনেমা। এরপর আমরা চলে যাই সেই রাতের দৃশ্যে। কারাগারে চলছে সিনেমা, অনেক অফিসার উপস্থিত, আর ডেকাকে দেখা যায় তাদের পানীয় পরিবেশন করতে। প্ল্যান মতোই ডেকা কাজ শুরু করলো। সে চুপি চুপি ওদের খাবারে মাদক মিশিয়ে দিল। তারপর অপেক্ষা করতে লাগলো মূল ফটকের চাবি চুরি করার জন্য সঠিক সময়টার। এদিকে প্যাপিয়ন আর তার সঙ্গীরা ভেতরে বসে আছে ড্যাগার ফেরার আশায়। হঠাৎ শুরু হলো ঝুম বৃষ্টি। বৃষ্টির সঙ্গে সঙ্গে বিদ্যুৎও চলে যায়, পুরো জায়গাটা অন্ধকারে ডুবে যায়। ভয়ে সেলিয়ার বলে, চলো এখনই পালাই, অন্য কোনো পথ খুঁজিনি। কিন্তু প্যাপিয়ন মাথা নেড়ে বলল, না, আমি ড্যাগাকে ছাড়া যাব না। ভাগ্য ভালো, ঠিক সেই সময় ড্যাগা ফিরে আসে চাবি হাতে। অন্ধকারে সে সুযোগটাই কাজে লাগায় তারা। দরজাটা খুলে সবাই বেরিয়ে আসে জেলখানা থেকে। তবে পালাতে পালাতে তারা পৌঁছায় এক জায়গায় যেখানে সামনে কিছুই নেই, একদম ডেড এন্ড।
তীরে পৌঁছানোর একমাত্র উপায় উঁচু জায়গা থেকে ঝাঁপ দেওয়া। প্যাপিয়ন, সেলিয়ার আর ম্যাটরেট একে একে লাফ দেয়, সবাই নিরাপদে নিচে পড়ে। কিন্তু যখন ড্যাগার পালা আসে, ঠিক তখনই হঠাৎ বিদ্যুৎ ফিরে আসে। আলো দেখে সে ভয় পায়, লাফ দেয় ভুলভাল, আর সাথে সাথেই তার পা ভেঙে যায়। এখন সে দাঁড়াতে পারছে না। সেলিয়ার আবারও বলে, তাকে রেখেই চলো। কিন্তু প্যাপিয়ন এবারও স্পষ্ট জানিয়ে দেয়, না, আমি কাউকে ফেলে যাব না। সে নিজের কাঁধে তুলে নেয় ড্যাগাকে আর কষ্ট করে সবাইকে নিয়ে পৌঁছায় তীরে। সেখানে একটা ছোট্ট নৌকা আগে থেকে অপেক্ষা করছিল। চারজনে দ্রুত উঠে পড়ে তাতে আর অন্ধকার সমুদ্রের দিকে ভেসে যায়। পরদিন সকালে পালিয়ে আসার বহু ঘন্টা পেরিয়ে গেছে, কিন্তু সেলিয়া নোটিস করে তারা আসলে খুব বেশি দূর যেতে পারেনি। নৌকাটা খুব ছোট্ট, চারজনের ওজন সে ঠিকমতো নিতে পারছে না। ঠিক তখনই দেখা যায় একটা বিশাল ঝড় আসছে তাদের দিকেই। সময় কম, তাই সেলিয়ার পাগলের মতো সিদ্ধান্ত নেয়। সে হঠাৎ করে ম্যাট্রোরেটকে ঠেলে ফেলে দেয় পানিতে। তারপর আবার ছুটে আসে ড্যাগার দিকে, এবার ওকেও ফেলে দেওয়ার চেষ্টা করে। তারপর প্যাপিয়ন আসে তাকে বাধা দিতে। তাতে দুজনের মধ্যে শুরু হয় লড়াই। শারীরিকভাবে সেলিয়ার বড় আর শক্তিশালী, আর তাই সে প্রায় জিতে যাচ্ছিল। প্যাপিয়ন তখন প্রায় নিঃশেষ, মৃত্যুর সামনে। ঠিক তখন পেছন থেকে ড্যাগা ছুরি দিয়ে আঘাত করে সেলিয়ারকে, আর প্যাপিয়ন আর ড্যাগা মিলে তাকে নৌকা থেকে পানিতে ফেলে দেয়। কিছুক্ষণ পর বিশাল ঝড় এসে তাদের পুরোপুরি ঘিরে ফেলে। তারপর তারা যখন চোখ খোলে তখন তারা দেখতে পায় তারা এক অজানা দ্বীপে। একটা স্থানীয় সম্প্রদায় তাদের উদ্ধার করেছে সেই ঝড় থেকে। প্যাপিয়ন ঘুরে ঘুরে জায়গাটা দেখতে থাকে। তখন এক সন্ন্যাসী এগিয়ে এসে বলে, তোমরা এখন কলম্বিয়াতে আছো। তিনি আরও বলেন, আমি জানি তোমরা কারা, কোথা থেকে এসেছো আর কি করেছো। প্যাপিয়ন ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করে, কিন্তু ন্যান হালকা এসে বলে, তুমি এখানে নিরাপদ যদি তোমরা পাপের জন্য অনুতপ্ত হও। সেই সন্ধ্যায় প্যাপিয়ন দেখা করে তার সেরা বন্ধুর সঙ্গে। সে জানায় এখনই সময়, তাদের এখান থেকে চলে যাওয়া উচিত। কিন্তু ড্যাগা স্পষ্টভাবে না বলে দেয়, বলে তাদের চুক্তি শেষ, সে আর দৌড়াতে চায় না, সে ক্লান্ত, আর এখন সে শান্তিতে একটা জায়গা থেকে যেতে চায় চিরদিনের জন্য। প্যাপিয়ন কিছু না বলে চলে যায় ম্যাট্রোরেটের কাছে, কিন্তু তাকেও দেখা যায় এই জায়গার প্রতি অভ্যস্ত হয়ে পড়েছে, বিশেষ করে এখানকার মেয়েদের প্রতি তার দুর্বলতা। একাই জায়গাটা ছাড়ার সিদ্ধান্ত নেয় প্যাপিয়ন, কিন্তু যখন সে নৌকার কাছে পৌঁছায় কয়েকজন অফিসার এদিকে এগিয়ে আসছে। দেখা যায় সেই নান সে একসময় তাদের সাহায্য করেছিল, সেই এখন বিশ্বাসঘাতকতা করেছে। তাদের অবস্থান জানিয়ে দিয়েছে কর্তৃপক্ষকে। ভয় আর দুশ্চিন্তায় ভরপুর হয়ে প্যাপিয়ন ছুটে যায় ড্যাগার কাছে, তাকে উঠাতে সাহায্য করে, কিন্তু ততক্ষণে সব শেষ। অফিসাররা দেখে ফেলে তাদের। গুলির শব্দে থমকে যায় সবকিছু। ম্যাট্রোরেট গুলিবিদ্ধ হয় আর সেখানেই মৃত্যুর কোলে ঢলে পড়ে। প্যাপিয়ন ও ড্যাগাকে ধরে ফেলা হয়, ফের কারাগারে ফিরিয়ে নিয়ে যাওয়া হয় তাদের। সময় গড়ায়, পাঁচ বছর কেটে যায়।
নির্জন কারাবাস শেষে এবার প্যাপিয়নকে পাঠানো হয় ডেভিলস আইল্যান্ডে। সেখানে গিয়ে সে আবার খুঁজে পায় ড্যাগাকে। জানা যায় কর্মকর্তাদের পানীয়তে মাদক মেশানোর দায়ে ড্যাগাকে শাস্তি দেওয়া হয়েছে আরও কঠিন। কলম্বিয়া থেকে ফিরে এসে তাকে এখানেই পাঠানো হয়। পাঁচ বছর পর আবার একসঙ্গে তারা। হয়তো তারা বুড়ো হয়ে গেছে কিছুটা, কিন্তু বন্ধুত্বের সেই পুরনো বাঁধন ঠিক আগের মতোই। সে সন্ধ্যায় প্যাপিয়ন চুপচাপ দাঁড়িয়েছিল সমুদ্রের ধারে। হঠাৎ একটা বুদ্ধি মাথায় আসে তার। সে ড্যাগার কাছে যায় আর বলে, শোনো, যদি আমরা নারিকেল দিয়ে একটা ছোট্ট ভেলা বানাতে পারি, ঢেউ আমাদের নিয়ে যাবে হয়তো মুক্তির দিকেই, কারণ ঢেউটা উল্টো দিকেই বইছে। কিন্তু ড্যাগা এবার অংশ নিতে চায় না। সে জানায় গত পাঁচ বছর শান্তিতেই কেটেছে তার, কোনো সহিংসতা নেই, ঝামেলা নেই। আর সে এটাও জানতে পেরেছে তার স্ত্রী এখন অন্য কাউকে বিয়ে করেছে, তাই ফিরে যাওয়া আর কোনো মানেই হয় না তার কাছে। তবুও সে সাহায্য করতে রাজি হয়। দুজনে মিলে তৈরি করে একটা ছোট্ট ভেলা নারিকেলের খোল দিয়ে। পরদিন সকালে তারা পরস্পরকে শক্ত করে জড়িয়ে ধরে, বিদায় জানায় একে অপরকে। তারপর প্যাপিয়ন ধীরে ধীরে ঠেলে দেয় ভেলাটা সমুদ্রের দিকে আর নিচে ঝাঁপ দেয় সেই স্রোতের মাঝে। ভেলাটা ভাসতে থাকে, প্যাপিয়ন সাগরের ঢেউয়ে হারিয়ে যেতে থাকে। পেছনে দাঁড়িয়ে থাকা ড্যাগার চোখে অশ্রু, নিঃশব্দে বিদায় জানায় সে। তারপর আবার গল্পটা ফিরে যায় উনিশশো সাতষট্টি সালে। প্যাপিয়ন তখন ভেনিজুয়েলায় থাকেন, কারণ নিজ দেশে ফ্রান্সে তিনি এখনও আসামি। একদিন তিনি একজন বই এডিটরের সঙ্গে দেখা করতে আসেন। জেলে থাকার সময়কার নিজের জীবনের সব ঘটনা তিনি একটা ডায়েরিতে লিখে রেখেছিলেন, আর এখন সেই ডায়েরি থেকে একটা বই ছাপাতে চান। এরপর দেখানো হয় সেই ভয়ঙ্কর জেলের আসল ভিডিও ফুটেজ, সেখানে প্যাপিয়ন আর ডেগা বন্দী ছিল। সেখানে প্রায় আশি হাজার কয়েদি ছিল। এই জেলের নিয়মকানুন ছিল অমানবিক এবং পরিবেশ এতটাই কঠিন ছিল যে বেশিরভাগ কয়েদি সেখানে টিকে থাকতে পারেনি, অনেকেই মারা গেছে। প্যাপিয়নের লেখা সেই বইটা প্রকাশের পর ব্যাপক সাড়া ফেলে। টানা একুশ সপ্তাহ ধরে সেটা ফ্রান্সের বেস্ট সেলিং বই ছিল। আজ পর্যন্ত বইটি বিক্রি হয়েছে এক কোটি তিরিশ লাখ কপি, আর এই বইটি অনুবাদ হয়েছে তিরিশটি ভাষায়। এই বইয়ের প্রভাব এতটাই ছিল যে উনিশশো সত্তর সালে ফ্রান্স সরকার প্যাপিয়নের সব অপরাধ ক্ষমা করে দেয় এবং তাকে দেশে ফিরে আসার অনুমতি দেয়। শেষে আমরা দেখতে পাই প্যাপিয়নের আসল ছবি। তার আসল নাম ছিল হেনরি চ্যারিয়ার, কিন্তু বুকে একটা প্রজাপতি ট্যাটু থাকার কারণে সবাই তাকে ডাকত প্যাপিয়ন, ফ্রেঞ্চ ভাষায় যার নাম প্রজাপতি। আর এখানেই শেষ হয় এই অসাধারণ সিনেমার গল্প। এই ছিল আজকের মুভি এক্সপ্লেনেশন। গল্পটি কেমন লাগলো আপনার মতামত জানাতে ভুলবেন না কমেন্টে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে বন্ধুদের সাথে শেয়ার করে দিন আরও এমন চমৎকার গল্পের জন্য। ধন্যবাদ সময় দিয়ে দেখার জন্য। আবার দেখা হবে অন্য এক গল্পে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন।